সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। থাম্বনেল দেখে তো মোটামুটি আপনারা অনেকে বুঝেই গেছিলাম গেছিলাম একজনের বিয়ের বেনারসি কিনতে। কার বিয়ে, কোথায় গেছিলাম, সবটাই কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সকাল এখন প্রায় সাতটা, বাসি কাজ আমার কমপ্লিট। এখন একেবারে স্নান করে পুজোটা আগে দিয়ে নেব, তারপরে রান্না করে রেডি হয়ে বেরোবো। তো দেখুন আমার কিন্তু স্নান করে পুজোটা দেওয়াও হয়ে গেছে। আর সেদিন কিন্তু ভালোই শীত ছিল। আর এখন প্রায় নটা মতন বাজে। তো আমার সব কাজ কমপ্লিট, আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি। আর এখন প্রিয়ার জন্য অপেক্ষা করছি, আমি আর প্রিয়া যাব। না না, কি ভাবছেন, যার বিয়ে তাকেই নিচ্ছি না, সেও যাবে। আসলে আমরা যাচ্ছি রানাঘাটে ধীরার বিয়ের শাড়িটা কিনতে। আর ধীরা অলরেডি রানাঘাটেই রয়েছে মাম্পির বাড়ি, তো সেখান থেকে ও আর মাম্পি যাবে।
কি গো, আসছি তাহলে, টাটা। ও শোনা, টাটা বাবা, সাবধানে থেকো। হুম, টাটা, বাই বাই। এর জন্য লেট হয়েছে, প্রমাণ।
একটা এত ভালো শুভ কাজে বেরোচ্ছি, তাই বেরোনোর আগে বাড়ির সামনে যে মায়ের মন্দির, সেখানেও একটু প্রণাম করে নিলাম।
টাটা বাবা, টাটা। যাও ঘরে চলে যাও। কি গো, আসলাম আসলাম।
সেদিন জানেন তো ভবানীপুর গিয়ে বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পরেও আমরা বাস পাইনি, তাই অবশেষে অটোতে করেই গেলাম দত্তফুলিয়া। আর সেখান থেকে আবার রানাঘাটের বাসে করে আমরা রানাঘাট গেলাম। আমরা সবাই চারজনে রানাঘাট স্টেশনে মিট করব। মাম্পির বাড়ি ওখান থেকে মোটামুটি দশ মিনিটের দূরত্ব।
দত্তক নেওয়া মা, অনেকদিন পর আমার ননদের সাথে দেখা হলো। আর কিভাবে ধরেছে আমাকে, মনে হয় আমি হাঁটতে পারি না, পড়ে যাবো, এই জন্য ধরে ধরে নিয়ে যাচ্ছে।
পৌঁছে গেছি আমরা রানাঘাট। আর দেখুন রানাঘাটের এই স্কুলটি প্রায় একশো বছরের পুরনো। এখন আমরা ঝুলন্ত ব্রিজটা ক্রস করে নেব, তারপরে টোটো ধরবো।
বাবা রীতিমতো ভালো দুলছে কিন্তু প্রিয়া, দুলছে, তুই ফিল করতে পারছিস না তাই। হ্যাঁ দৌড়া।
হ্যাঁ দৌড়াই।
এ ভাই ভয় লাগছে কিন্তু সত্যি বাইরি।
ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো।
চার মাথায় এক জায়গায় হয়েছি, প্রচুর মজা তো করবই, আর সেই সঙ্গে শপিং। তো দেখুন আমরা কিন্তু পৌঁছে গেছি রানাঘাটের সেই বিখ্যাত বালাজি শাড়ি স্টোরে। তিনতলা পুরো বিল্ডিংটা, আর পুরোটাই শাড়ি, পাঞ্জাবি। শুধু যে মেয়েদের বস্ত্র পাওয়া যায় তা কিন্তু নয়, ছেলেদেরও সব ধরনের পোশাক কিন্তু পাওয়া যায় এখানে। আমরা ছেলেদের পোশাকগুলোও দেখছিলাম, যদিও সেদিন ছেলেদের কোনো কিছু কেনাকাটা হয়নি। আর ঢুকেই এখানে দেখুন কি সুন্দর ঠাকুরের মূর্তি। তো একদম ফার্স্টে আমরা চলে এসেছিলাম বেনারসি কাউন্টারে, কারণ ওটাই আজকে আমাদের মেন শপিং। তো এখানে আর যদিও ভিডিও করিনি। তারপরে ধীরার বেনারসিটা কেনা হয়ে যাওয়ার পরে আমি, প্রিয়া, মাম্পি আমরা বিয়ের দিন যে শাড়িগুলো পরবো একটু হালকার উপরে বেনারসি, সেইগুলোই দেখছিলাম।
শাড়ি দেখতে দেখতে আমরা ক্লান্ত, ওই জন্য আমি আর মাম্পি বসে রয়েছি। আর ধীরা আর প্রিয়া ওরা দুজন এখন গায়ে হলুদের শাড়ি চুজ করছে।
সেদিন আমরা মোট নটা শাড়ি কিনেছিলাম। ধীরার বিয়ের শাড়ি, ওর মা জামাই বরণ করবে সেই শাড়ি, আমার, প্রিয়ার আর কিছু প্রণামীর শাড়ি। মাত্র নটা শাড়ি কিনতে কখন যে বারোটার থেকে আড়াইটা বেজে গেছিলো বুঝতেই পারিনি। তা আমাদের শপিং ডান, বিল করাও হয়ে গেছে। এখন আমাদের ব্যাগগুলো নেব, সেটার জন্যই দাঁড়িয়ে রয়েছি। আর আরেকজনকে দেখছেন বিয়ের বেনারসি কিনে কতটা খুশি।
ভালোই হয়েছে।
বিয়ের বেনারসিটা বাদ দিয়ে মোটামুটি আমার, প্রিয়ার আর কিছু কিছু যে শাড়িগুলো দেখছিলাম ছবি তোলা রয়েছে, সেই ফটোগুলো কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওর একদম এন্ডে আমি শেয়ার করেছি। বলবেন কমেন্টে আমাকে যে আমি কোন শাড়িটা নিলাম। আর বিয়ের বেনারসিটা দেখাতে পাচ্ছি না, তার জন্য সরি। আর এখন দেখুন টোটোতে করে আমরা পৌঁছে গেছি আবার ঝুলন্ত ব্রিজ। আবার এই ঝুলন্ত ব্রিজটা ক্রস করে টোটোতে করে তারপরে যাব মাম্পিদের বাড়ি। সেখান থেকে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে আমি, ধীরা, প্রিয়া তিনজনেই রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যেতে যেতে মোটামুটি আমাদের রাত একটু হয়েই যাবে। আরও শীতের বেলা, এখন তো তাড়াতাড়ি সন্ধে লেগে যায়। দেখতে দেখতে মেয়েটার বিয়ের দিন একদমই সামনে এগিয়ে এসেছে। যত দিন এগোচ্ছে আনন্দও যেমন হচ্ছে তেমন কিন্তু কষ্টও হচ্ছে ভীষণ। আর কী বা করা যাবে, মেয়েদের তো মেনে নিতেই হয়, এটা পরের ঘরে যেতেই হবে, সেই জন্য আর কিছু বলার নেই এটা নিয়ে। তো তারপরে দেখুন মিও আমোরেতে এসেছিলাম একটুখানি মাম্পির মেয়ের জন্য পেস্ট্রি নিলাম। আর প্রিয়া এখানে একটা রেড ভেলভেট কেক খেলো, আর ওদিকে ধীরা একটা চিকেন ইন্টারনেট নিয়েছে। আর মাম্পিদের বাড়ির জন্য একটু কাজু বরফি নিলাম। তারপরে আমরা সবাই গেলাম মাম্পিদের বাড়িতে।
পার্সেলটা
না তো এটা তুললাম
ওটা কে?
না।
ওই যে ওখানে পার্সেল, এই পার্সেলটা দিয়ে দাও না, দুশো সাত সাতাশে।
এই দুটো কি একই সঙ্গে যাবে?
মাম্পি আমরা এখন মাম্পির ঘরে বসে রয়েছি।
বারবার প্রতিদিন ওই একই কথা।
সেই লেবু
পিন্টু নাইট ডিউটি করে এসছে, তাও আমাদের জন্য জেগে রয়েছে বেচারা। আর এই যে আমাদের মাম। হ্যালো বলো তো মা, বলো।
হুম,
হ্যালো।
লজ্জা পাচ্ছে। হচ্ছে মাম্পির মেয়ে, আমাদের মামবুড়ি।
ও আল্লাহ, এই লোক তো ঝাড়াইও দিবে।
আর ধীরা বাইরে ফোনে ব্যস্ত ওর বরের সাথে।
এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই মিলে আবার খেতে বসলাম।
লাল লাল এটা ফুল মা, নিচের প্লেটের ফুলের জন্য লাল লাল।
ওইদিকে ধীরা, তারপর মাম, প্রিয়া আর আমি। মাম্পিকে বাদ দিয়ে আমরা খেতে বসে পড়েছি।
গরম গরম ভাত, বেগুন ভাজা সুন্দর লাগছে।
উফ, ধোয়া ওটা ভাত, বেগুন ভাজা।
দিল দে তো
শীতকালের দিন আরো সুন্দর লাগছে।
হ্যাঁ, পরের পদ এসে গেছে আমাদের মটরশুঁটি দিয়ে আলুর দম।
আলু না, আলু দিতে হবে না, লেবু দিয়েছিস।
সবকিছু এত গরম গরম, খেতেও যেমন দারুণ লাগছে, আর খিদেও আজকে সেরকমই পেয়েছে আমাদের। বল ধীরা।
হ্যাঁ, ভাতগুলো খেয়ে নাও, তারপর তুমি হালকা চিবাবে পরে, ঠিক আছে?
পা তুলে বইছি।
হুম, মাম্পি দারুণ হয়েছে রে আলুর দমটা।
হ্যাঁ ঠিক আছে।
মা কালি বলছি।
ও দি ভাত
আর না, আর একটাও দিবি না, আর একটাও দিবি না, না না বললাম একটা।
আর অল্প একটু।
প্রিয়া এখান থেকে একটা নে মা।
আরে নাও, আমার শোনাই ফার্স্ট হয়ে গেল, তোরা লাস্ট। সত্যি কথা তোকে
তোর এত আইটেম, তো মেনুই তো শেষ হচ্ছে না।
না, ভাতগুলো চিবাও, একটা একটা করে চিবাও, একটা রাখো, দুটো আছে তো, একটা রাখো, একটা চিবাও।
খাবো তো। মাম্পি এতগুলো মিষ্টি,
সকালে তো মিষ্টি খাবো। কি হয়েছে?
হ্যাঁ তুই কি মানে আজকে বাড়ি যেতে দিবি না দিবি না?
এই তাই সেই ই কই, এই সেই জোরকটা কি করছিস?
খেয়ে উঠে সবে আমরা বসেছি, আবার এই যে এক এক প্লেট করে মিষ্টি নিয়ে এসেছে, তাও আবার যারা মিষ্টি খায় না।
হ্যাঁ, আবার ঠান্ডা লেগে গেছে।
আমি যদিও খাই, কিন্তু তাই বলে তিনটে মিষ্টি খাওয়ার মতো এখনো জায়গা নেই। ও মা গো, টুরু লাভ।
এইটা একটু খাই দাও। দেখ এইখানে টেস্ট, এটা
এটা বেশি টেস্টি,
হুম,
ভাপাতেও টেস্ট।
সত্যি কথা।
আমার ওটার থেকে এটা এটা লালটা বেশি ভালো লাগলো, এটা একদম গুড়ের টেস্ট।
না, থালার মধ্যে সব ফেলছে।
হ্যাঁ এটা তো গুড়ের মিষ্টি, কিন্তু আমার ওটা বেশি ভালো লাগলো।
ধর
এই যে বৌদি, বৌদি সেই খাচ্ছে।
এতটা দিয়ে দেবো না, না এত এতটা দেওয়া যাবে না, দিয়ে দিচ্ছিলাম পিন্টুকে। তোর কি লোভ লাগছে?
না
লাগলে নিতে পারিস।
লাগুক আর না লাগুক, ননদটা তো আপন।
আয় মাম্পি, দেখ কাঁদিস না মাম্পি।
ওদি হা করো, এই তো ঢুকে যাবে, ঢুকে যাবে এখন।
আমরা এখন বেরোচ্ছি মাম্পির বাড়ির থেকে। মাম্পি আবার একটু রাস্তায় এসছে আমাদের এগিয়ে দিতে।
দেখি সাইড সাইড। এই যে ব্যাগ, সেই বালাজি।
টাটা। হ্যাঁ তোমরা আবার এসো আমার বাড়িতে, যাও। টাটা।
দে
না ধরো, চল। মাম্পি যাসখানে আসলাম তাহলে।
হুম আসলো, ঠিক আছে।
সোনা কই?
শোনা ওইদিকে গেছে, আর শোনা এখন না, আমি এইটুকু এই এই জলের কলর দিয়ে যাবো।
নে, তোর আর আসা লাগবে না, শীত পড়ে গেছে, সোয়েটার মোটার পরিস নি। গলের কল আচ্ছা,
আসার সময় আমাদের একটু কষ্টই হয়েছিল, তিনজনে তিন জায়গায় বসেছিলাম আর শাড়ির ব্যাগটা ছিল আমার পায়ের ওপরে, প্রচণ্ড পা যন্ত্রণা করছিল বাস থেকে নেমে।
এই যে গঙ্গাসাগরের মেলার ব্যাগ আমাদের। ফিরছে।
বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যে সাতটা হয়ে গেছিল। শীতের রাত তো, সেই জন্য মনে হচ্ছে যেন অনেক রাত হয়েছে। কিন্তু যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দিনের শেষে একটু কষ্ট হলেও সারাটা দিন কিন্তু খুবই আনন্দ করেছিলাম আমরা সবাই। আর বুচিকে ভীষণ মিস করছিলাম, ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও তার আগের দিনই ওর ননদের বিয়ের থেকে বাড়ি ফিরেছিল, সেই জন্য ও আর যেতে পারেনি। যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে আমি কোন শাড়িটা পরবো ধীরার বিয়েতে।